আজকে আমরা এক্সপ্লোর করব খুলনা শহর, খুলনা শহরের বিখ্যাত তন্দুরি চায়, রূপসা ব্রিজ অ্যান্ড খুলনা বিশ্ববিদ্যালয়, এবং কিভাবে আপনারা এখানে আসতে পারেন এবং পুরো শহরটাকে উপভোগ করবেন সেটাই থাকবে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি খুলনার উদ্দেশ্যে। প্রথমে আমরা যাব কুষ্টিয়াতে এবং কুষ্টিয়ার বিখ্যাত পাকশি ব্রিজ পার হওয়ার পরেই আমরা চলে গেলাম কুষ্টিয়ার গোমতী নদীতে। এবং গোমতী নদীতে গোমতী ব্রিজের উপরে আমরা যখন গোমতী নদীর পরিবেশ উপলব্ধি করছি তখনই আমাদের ক্ষুধা লেগে গেল এবং ক্ষুধা লেগে গেল আমরা কুষ্টিয়ার বিখ্যাত শিশির বেকারিতে চলে গেলাম। এখানে আমরা যা প্রথমে ট্রাই করব হচ্ছে গ্রিল এবং নান। তো এখানকার নানগুলো কোনো এক কারণে, বিশেষ কারণ বলতে পারেন যে এগুলো অনেক চিকন হয়, আর নানটা বেশ সুস্বাদু ছিল। দাম ছিল একশো দশ টাকা করে। আর সবচেয়ে ভালো ছিল এখানকার ফুচকা, মিষ্টি টকের সাথে সার্ভ করতেছিল। অ্যান্ড এরপরে সন্ধ্যা হতে আমরা কফি খেয়ে নিয়ে রওনা দিয়ে দিলাম আমাদের খুলনার উদ্দেশ্যে, আসল যেই যাত্রার উদ্দেশ্য ছিল। এবং যেতে যেতে মাঝখানে কোথাও একটা বিডিআরদের সম্ভবত একটা ট্রেনিং ছিল, সেখানে স্পেশাল কারণে তারা ওয়েট করতেছিল আমাদের ট্রেন। এবং সেখান থেকে আমরা চলে গেলাম খুলনায়। এবং খুলনাতে যেই প্রথমেই আমরা শুরু করলাম খুলনার প্রধান আকর্ষণ রূপসা ব্রিজে। খুলনার কয়েকটা জায়গার মধ্যে রূপসা ব্রিজটা বেশ পর্যটকদের জন্য আগ্রহ তুলে করে তুলে, কিন্তু এখানকার পরিবেশ বা পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ওরকমভাবে আমার মনে হয় সরকার থেকে নেয় না। যদি তারা নেয় এটা হয়তো একটু বেটার হবে। আর এবং এখানে আমরা ঘোরাঘুরির পরে চলে যাব হচ্ছে খুলনার আরেকটা জায়গা, যেখানে বলা যায় যে মোটামুটি আপনারা যে খুলনাতে যেয়ে ঘুরতে পারবেন, সেটা হচ্ছে আপনার খুলনা বিশ্ববিদ্যালয়। এবং এই হাতের গোলাপটি দেখতে পাচ্ছেন, এটা আসলে একজন এসে জোর করে দিয়ে গেছে, সে টাকাও নেয়নি, কাইন্ড অফ হচ্ছে হাতে ধরা দিয়ে বলছে যে এখন টাকা দিতেই হবে। তো পরে যাই হোক ফুলটা নিয়ে আমি ব্যাগ দেওয়ার ব্যবস্থা করছি, কারণ আমি ফুল নিব না। এবং আমরা রূপসা ব্রিজের সৌন্দর্য দেখতে দেখতেই আমরা চলে যাচ্ছি রূপসা ব্রিজ থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর আমরা কিন্তু যাব হচ্ছে খুলনার বিখ্যাত তন্দুরি চা অ্যান্ড মটকা চা খাওয়ার উদ্দেশ্যে। এবং আমরা ভিতরে যখন খুলনা ভার্সিটিতে ঘুরতেছিলাম, খুলনা ভার্সিটির ভিতরে বেশ সুন্দরভাবে সাজানো আছে এবং ভার্সিটি ঘুরতে যাদের পছন্দ হয় তাদের এই জায়গাটা বেশ ভালো লাগবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আপনাদের সামনে বেশ একটা বসে থাকার জন্য, সময় কাটানোর জন্য যথেষ্ট একটা ভালো জায়গা। ওখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম সেই বিখ্যাত তন্দুরি চা এবং মটকা চা খাওয়ার জন্য। এখানে এসে প্রথমে আমরা মালাই চা অর্ডার করলাম এবং সাথে আমাদের ছিল তন্দুরি চা। কাপগুলো ছিল বেশ কিউট এবং এর ডিটেলস রিভিউ যদি দেখতে চান আপনাদের শর্টসের লিঙ্ক নিচে দিয়ে দিব, সেটা থেকে দেখতে পারেন। এবং এই ছিল আমাদের খুলনার জার্নি এবং খুলনাতে যে আমাদের বেশ ভালো লেগেছে। আপনারাও যদি চান আপনারাও যে ঘুরে আসতে পারেন এবং একটি লাইক একটি ফলো দিয়ে দিতে পারেন।